Hello bondhura, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সকাল ছটা উঠে কিভাবে সন্ধ্যা অবধি নিজেকে পজিটিভ মাইন্ডে রেখে কাজ করতে এগিয়ে যাওয়া যায়। আর আমার ব্লগ যারা নিয়মিত দেখো তোমরা অবশ্যই জানো আমার ছোট্ট একটা বেবি আছে আর আমার একার সংসার, আমি প্রবাসে থাকি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ভোরে উঠে সকাল ছটায় তোমার কী কী কাজ করে আমি, তো তোমরা দেখতে থাকো স্কিপ না করে। তোমরা দেখলে আমি প্রথমে দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি, পরে এই যে চলে আসলাম, আমার থালা বাসন রাতে ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে আজকে আমি আমার রুম ডেকোরেশন চেঞ্জ করব, অবশ্যই তোমাদের দেখাবো। এই জন্য আমি এই বাসি কাজগুলো আগে আগে করে নিচ্ছি। আজকে অনেক কাজ আছে হাতে। আমি সকাল ছটায় উঠেছি, যেহেতু প্রবাসে থাকি এইখানে অনেক দেরিতে ঘুমোয় মানুষ। আমিও অনেক দেরিতে ঘুমিয়েছি, আমার বেবির অভ্যাস দেরিতে ঘুমোবে, বাট কি করব, আজকে অনেক হাতে কাজ আছে, এই জন্য আমি সকাল সকাল উঠে গিয়েছি। শীতকালের দিন উঠতে ইচ্ছে করে না, তাও উঠতে হবে, কারণ আমার কাজগুলো আমাকেই করতে হবে। আর যদি আমার বেবি আমার সঙ্গে উঠে যায় তাহলে আমার সব কাজের বারোটা বাজিয়ে দেবে সে। বেবিকে নিয়ে একটা কাজ করতে এক ঘন্টা টাইম লাগে, আর বেবিকে ছাড়া একটা কাজ করতে দশ মিনিটও লাগে না। এটা যাদের বেবি আছে তারা ভালো বুঝবে বা তারা ভালো জানবে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সব থালা বাসনগুলো ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ওভেনটা মুছে নিব। এটা আমার রাতের কাজ, বাট আমি কালকে রাতে করিনি এগুলো, কারণ আমি ভোরে ভোরে উঠবো বলে তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছি কালকে। আমার মাথায় রয়েছে আমার কালকে তাড়াতাড়ি উঠে আমার রুম ডেকোরেশন করতে হবে। তো দেখো আমি ওভেনটা মুছে তারপর এই যে ওয়াশিং মেশিনটাও মুছে নিলাম, কারণ ওয়াশিং মেশিনটা আমার বেসিনের সাইডে, এই জন্য ওখানে জল টল পড়ে বা ওর উপরে থালা বাসন রাখা হয়। তো এই দেখো আমার ঘরের কি হাল করে রেখেছি রাতের বেলায়, কিচ্ছু গুছাইনি। তো এই ঘরটা আজকে আমি একদম মনের মতো করে সাজাবো, তোমরা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা, আর আমাকে প্লিজ সাপোর্ট করো। তো প্রথমে আমি আমার আয়নার যে সেটটা সেটা আগে গুছিয়ে নিচ্ছি। এখানে যে যেটা পেয়েছে সে সেটা ইউজ করে রেখে দিয়েছে এবং আমিও রেখে দিয়েছি, কারণ রাতের বেলা শীতকালে ভালো লাগে না মাঝে মাঝে কাজ করতে। তো এটা একদমই ঠিক নয়, কারণ তুমি এখন যদি কাজ না করো সেই কাজটা তোমাকে পরে অনেক বেদনাদায়ক মনে হবে। এই জন্য যখনকার কাজ তখনকার করাটা অনেক ইম্পর্টেন্ট। আমি এইসব কাজ করছি আর মনে মনে ভাবছি আমার বেবি কখন কান্না করে দেয়। আমি সেই ভয় নিয়ে কাজ করছি আস্তে আস্তে আওয়াজ না করে, কারণ আমার বেবি উঠে গেলে ওর কাছে শুয়ে থাকতে হবে, আমাকে উঠতেই দিবে না। সে সে আমাকে নিয়ে ঘুমোবে। এখন সে তার পাপাকে নিয়ে ঘুমোচ্ছে। এখন অনেক ভোর, আরও শীতকাল, এই জন্য ওকে অনেক ভোরে তুলি না আমি, কারণ ওর ঠান্ডা লেগে যাবে। দেখো আমার আয়না সেটটা মোছা হয়ে গেছে, ভালো করে এখন ক্লিন করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো। আজকে বন্ধুরা খেয়ে না খেয়ে আমার কাজ আছে, তো এই জন্য আমি রাতেও সেই টেনশনও ঘুমোইনি যে আমার তাড়াতাড়ি সকাল সকাল উঠতে হবে, কারণ আমার ওই লিটিল গার্লটা উঠে গেলে আর আমাকে কাজ করতে দেবে। আর দেখো বন্ধুরা আমার এই মানি প্লান্ট গাছটা কত সুন্দর হয়েছে, তাই না? তারপর এই যে একটা গাছ অনেক সুন্দর হয়েছে, শিকড় বেরিয়েছে এখন। তো দেখো আমার আয়না সেটটা কত সুন্দর লাগছে এখন, তাই না? তো দেখো এই যে আমার ডাইনিং টেবিল কি অবস্থায় পড়ে আছে তোমরা দেখো। তো এটা আমি ক্লিন করে নিলাম। তারপর এই যে কম্পিউটার টেবিলটাও বিচ্ছিরি অবস্থায় রয়েছে, রাতে জল খেয়েছি, গ্লাসটাও পড়ে রয়েছে। আমার মেয়ে কম্পিউটারে মাউস ধরে চাপাচাপি করবে, এই জন্য এই মাউসটা খুলে এখানে উঠিয়ে রেখেছি। বাচ্চা তো শুধু উল্টাপাল্টা জিনিস ওর লাগবে, শুধু বায়না ধরবে উল্টাপাল্টা। আমাদের যে রুমে আমরা ভাড়া থাকি, আমরা যে রুমটায় ভাড়া থাকি এই রুমের সাইডের টাইলসের কাজ হচ্ছে, অনেক জোরে জোরে আওয়াজ হয়। বিশেষ করে আমার মেয়ে যদি ওই আওয়াজ শুনে প্রচুর কান্না করে, সে আমার কাছ থেকে একটুও সরবে না, সবসময় আমাকেই ধরে রাখবে সে। তো সেটা মাথায় রেখেও আমাকে তাড়াতাড়ি এই কাজগুলো গুছিয়ে নিতে হচ্ছে, কারণ এই নোংরা অবস্থা আমার দেখলে মাথা নষ্ট হয়ে যায়, আমি একদমই সহ্য করতে পারি না। আর ওরা কাজটা শুরু করে এগারোটার দিকে, এই জন্য আমি ছটার সময় উঠে আমার সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এলোমেলো দেখলে আমার মাথাটা খুব গরম হয়ে যায়। তো দেখো দেখতে দেখতে আমার কম্পিউটার টেবিলটাও মোছা হয়ে গিয়েছে, কি নোংরা অবস্থায় কম্পিউটার পড়েছিল। এই টপটা আমি নিজে হাতে বানিয়েছিলাম আর মানি প্লান্ট গাছ লাগিয়েছি, কত সুন্দর লাগছে তাই না বন্ধুরা? আর এই যে আমার সোফাটার অবস্থা দেখো তোমরা, মানে হেলামো করলে যা হয় সেই কাজ নিজেকেই সামলাতে হয়, শুধু শুধু হেলামো করলে এটাই হবে তোমার সঙ্গে। দেখো সোফাটা এখন কত সুন্দর লাগছে তাই না?
এখন আমি নিচেটা ঝাড় দিয়ে নেব। নিচেটা কত জামা কাপড় পরে আছে। আমার মেয়ে ছোট তো, ও একটা ড্রেস পাইলে ও মাথায় দিবে আর বলে বউ বউ, সে বউ সাজে। ছোট তো, আর গাল গালটা সবসময় বউ সাজে। সে জন্ম থেকে বুঝে যায় সে একটা মেয়ে। তো দেখো আমি নিচে সব কিছু খুঁটে খুঁটে গুছিয়ে সুন্দর করে ক্লিন করে নিলাম। মানে সব জায়গায় জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে। আর এত কাজ নিয়ে আমার রাতে ঘুমও আসেনি যে আমি কখন এই কাজগুলো ক্লিন করব। তো দেখো আমি এই যে ঝাড়ু নিয়ে প্রথমে একটা ঝাড় দিয়ে নেব, তারপর হচ্ছে মপ মারবো। তো এই বাচ্চা থাকলে অবশ্যই ঘর ক্লিন করা দরকার, কারণ বাচ্চারা খালি পায়ে বা কখনো জুতা পায়ে, সবসময় তো আর জুতা পায়ে ঘরে থাকে না। অবশ্যই অবশ্যই ঘরকে ক্লিন করতে হবে, না হলে তার রোগ জীবাণু এগুলো আসবে। ডক্টরের পিছনে টাকা খরচা না করে নিজে নিজে সুন্দর পরিষ্কার পরিষ্কার বাচ্চাকে রাখলে দেখবে কোনো সমস্যা ভগবানের ইচ্ছে হবে না। তোমাদের যাদের বেবি আছে, অত্যন্ত প্রতিটা দিন ডিটল দিয়ে অত্যন্ত নিচেটা মুছে দেওয়ার ট্রাই করবে, কারণ বাচ্চারা নিচে দিয়ে গড়াগড়ি খায়, এই জন্য ক্লিন রাখাটা অত্যন্ত জরুরি। আর আমি এক একটা কাজ করছি আর আমি ভাবছি আমার লিটিল গোল্ড কখন উঠে যাবে, কারণ সে উঠলে এখানে পিছলে খাবে বা কান্না করবে। সে শান্তি মতো আমাকে কিছুতেই এই কাজগুলো সম্পূর্ণ করতে দেবে না। এটা মুছছি আর ভাবছি স্নানটা করে এসে রান্নাটা করলে ভালো হতো। তো ভাবতে ভাবতে দেখো আমি শীত, অনেক শীত, তাও আমি শ্যাম্পু করে এই যে স্নান করে এসে ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ সে আমাকে একদমই শ্যাম্পু করতে দেয় না। শ্যাম্পু করতে একটু টাইম লাগে, সে কান্নাকাটি করে, তাকে নিয়ে আমি ঠিকঠাক স্নানও করতে পারি না। যেহেতু ঘুমিয়ে আছে, আমি এক একটা কাজ করে নিজেকে সেটেল করে নিচ্ছি আর কি। তো দেখো আমার ঘরটাকে কেমন লাগছে, অনেকটাই গুছিয়েছি, চেষ্টা করছি আরও গুছাতে। তো দেখো অনেকটাই ক্লিন হয়েছে আগে থেকে, তাই না? শুধু রাতের বেলা ক্লিন না করে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তাই এই হাল। বাইরেটা খুব সুন্দর ওয়েদার ছিল। তারপর আমি নিজে ফ্রেশ হয়ে তারপর ভাবছি আমার মেয়ে তো ওঠেনি, তো আমি একটু সবজিটা কেটে রাখি, তাহলে ও উঠলেও আমার রান্নাটা করতে সুবিধা হবে। তারপর দেখি সে উঠছেই না। তারপর আমি এই যে বেগুন ভাজা করছি, কালিজিরা থালায় দেখলে তোমরা, আর কুমড়া সিদ্ধ দিয়েছি। আমার হাজব্যান্ড কাঁচা কুমড়া সিদ্ধ খুব সুন্দর খায়। আর এখানে লাউ কেটে রেখেছি, কারণ লাউ রান্না করব। আর এই যে আমার লিটিল গার্ল উঠে গিয়েছে, তারপর এই যে বেড সব কিছু গুছিয়ে নিয়েছি, খুব সুন্দর লাগছে। আজকে যে ব্যাগগুলো পাশে দেখলে এগুলো সব অন্য রুমে আমি সেট করব। তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি কি কাজ করি আজকে। আর আমার লিটিল গোল্ড ওর ডগটা নিয়ে ঘুরছে আর খেলা করছে। একটা কথা কি, এই যে যে শুকনো কাজগুলো, যেগুলো ঘর মোছা ছাড়া বা থালা বাসন ধোয়া ছাড়া, আমার মেয়ে কিন্তু এই কাজগুলো আমাকে একটুও বিরক্ত করে না। ও আমার পিছন পিছন ঘুরবে আর সেও করার চেষ্টা করে। বাট সে তো ছোট, সে তো আর পারে না, কিন্তু ঝাড়ুটা টেনে নেয়, তারপরে এই ব্যাগ ঠেলাঠেলি করেছে, খুব ভালো লাগে। আজকালকার ছেলেমেয়েরা খুবই ফোন দেখে, এই জন্য আমার মেয়ে মেয়েকে আমি ফোন দেখাই না, সে আমার সঙ্গে এই কাজগুলো করে। কারণ এত ছোট বাচ্চাকে যদি ফোন দেখায় তাহলে ও বড় হতে হতে ওর চোখে কোনো প্রবলেম হয়ে পড়বে। যাদের ছোট বেবি আছে অবশ্যই তা যে মায়েরা আছো তোমরা অবশ্যই তাদের জন্য এক্সট্রা টাইম বা তোমাদের সাথে রাখার চেষ্টা করবে। ফোন বা ইলেকট্রিক কোনো জিনিসের উপর তাদের ঝুঁকি করবে না। খাটের নিচে আমি এই আয়রন মেশিনটা রেখেছিলাম, তাকে খাটের উপর তুলে আমি সারা খাটের তলা মপ মেরে নিচ্ছি। আর আমরা ইন্ডিয়াতে যাব এই জন্য এই ব্যাগগুলো সব বের করে অন্য রুমে রেখেছি, যাতে আমার ব্যাগগুলো গোছাতে অনেক সুবিধা হয়। তো ফাইনালি এই রুমটা কেমন লাগছে অবশ্যই দেখো। আমার একটু এই ফাঁকা ঝুঁকা রুম ভাল লাগে, বেশি গ্যাদারিং I don't like. আর এই রুমটা আমরা অনেক দিন ধরে ইউজ করি না, তোমরা দেখলে ওই রুমটা কীরকম, তো তোমাদের পরে দেখাবো ওই রুমটা আমি সাজিয়ে কত সুন্দর করে ফেলেছি আজকে। ওই রুমটা ইউজ করি না তা কি, ওরকম থাকলে আমার একদমই ভালো লাগে না। ভেবেছি সময় করে যেদিন আমি তাড়াতাড়ি উঠতে পারবো সেদিন আমি রুমটা গুছাবো আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো আমার হাজবেন্ডের গেঞ্জিগুলো আমি আয়রন করে নিচ্ছি, কারণ আমার মেয়ে দুপুরে আবার ঘুমিয়েছে, সে অল্প একটু ঘুমায় পাঁচ মিনিটের মতো দুপুরবেলা। সেইটুকু টাইমে আমার হাজব্যান্ডের দুটো টি শার্ট আমি আয়রন করতে পেরেছি, কারণ ছোট বাচ্চা তো, ওকে নিয়ে এই আয়রন মেশিনের কাজটা একদম করাই ঠিক হবে না, পারলেও কোথা থেকে পুড়ে যাবে কি ভালো মন্দ, যেহেতু এক বছর বয়সে কিছুই বোঝে না, এখানে হাত দিলে পুড়ে যাবে কি ভালো মন্দ এসব কিছুই সে বোঝে না। তো দেখো আমার এই যে গেঞ্জিটা ভাঁজ করা শেষ, আর আমার লিটিল গার্ল উঠে গিয়েছে আর আমার কোলে চলে এসেছে। তারপর এই যে রাতে একটু চিকেন কিনতে গিয়েছিলাম আমরা মলে, আর সেখানে গিয়ে আমি একদমই ক্লিপস নিতে পারিনি, কারণ আমার ফোনটা সুইচ স্টপ হয়ে যায়। অনেক দুঃখিত, অনেক দুঃখিত বন্ধুরা, এই দুটো ক্লিপস আমি নিয়েছি। আর আমার লিটিল গার্ল কত হ্যাপি দেখো মলে গিয়ে। আর তোমাদের বললাম না আমি এই ব্যাগগুলো সাজাবো অন্য রুমে, আর আমার মেয়ে দেখো এই ব্যাগ সারা জায়গা ঠেলে বেড়াচ্ছে, মনে হচ্ছে সে আজকেই এয়ারপোর্টে যাবে, ইন্ডিয়া যাবে দাদা দিদির কাছে, দিদা সবার কাছে আজকেই সে চলে যাবে। তো দেখো বন্ধুরা, আমি রুমটাকে কি বাজে ছিল তাকে আমি সুন্দর করে ব্যাগগুলো রেখেছি, সুন্দর করে ক্লিন করে দিয়েছি, পুরো ফাঁকা করে দিয়েছি যে যাতে মেয়ে এখানে খেলতে পারে। আর এখন মোটামুটি বিকাল হয়ে গিয়েছে আমার এই রুমটা ক্লিন করতে করতে। আর এই দেখো বন্ধুরা, আমার মেয়ে তার জামা কাপড় যেগুলো ভাঁজ করা সেগুলো নিয়ে টানাটানি করবে। ভাঁজ করা জামা কাপড় দেখলে সে নিয়ে ফেলে দেবেই দেবে, এটা হান্ড্রেড পারসেন্ট আমার মেয়ে এটা করে থাকে। এমনি যে জামা কাপড়গুলো সেটা নেবে না সে, সে ভাজানো যে জামা কাপড়গুলো থাকে সে অনেক লাইক করে সেগুলো এলোমেলো করতে। আসলে বাচ্চা তো, তাই না? বাচ্চারা তো এসবই করবে, আর এই এইগুলোই স্মৃতি হিসেবে থেকে যাবে, তাই না? বন্ধুরা, তোমরা যারা আমার ব্লগ দেখো, কে কোথা থেকে দেখো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর আমাকে অনেক সাপোর্ট করবে যাতে আমি এই ভিডিও আপলোড করে যেতে পারি আমার ছোট্ট বেবিকে নিয়ে। এই যে আমার মেয়ে একটা ড্রেস নিয়ে সে চলে গিয়েছে অন্য রুমে, আর আমি তার ছোট ছোট ড্রেসগুলো তাড়াতাড়ি করে ভাঁজ করে নিচ্ছি, কারণ সে আসলে এই সব ড্রেসগুলো সে এলোমেলো করে দিবে আবার। তো ফাইনালি আমার ড্রেসগুলো ভাঁজ করা কমপ্লিট হলো, আর আমার লিটল গোল্ড এই যে চলে এসছে আর বাই বাই করে দিচ্ছে। আজকে অবধি বাই বন্ধুরা, বাই।